আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত। এই মুহূর্তে আমরা রয়েছি চট্টগ্রামের বহুল নামি দামি জায়গার ভিতরে অন্যতম একটি জায়গা চট্টগ্রাম 2 নাম্বার গেট, যেখানে মানুষের ব্যস্ততা খুব বেশি এবং সর্বদিক থেকে ব্যস্ততা রয়েছে বেশি। তার ভিতরে এখানে একটি বড় আমরা মার্কেট দেখতে পাচ্ছি, ফিনলে স্কয়ার, যেখানে রয়েছে বিভিন্ন ধরনের সামগ্রীর সমাহার। এই ফিনলে স্কয়ারে রয়েছে বিভিন্ন ধরনের আসলে সামগ্রী। তার ভিতরে চারতলায় এই শপিং মলের চারতলায় রয়েছে মোবাইলের সেন্টার, যেখানে বিভিন্ন ধরনের দেশি বিদেশি সকল মোবাইল পাওয়া যায় আর অনেক ধরনের নিত্যপণ্য জিনিস পাওয়া যায় এখানে। আর 2 নম্বর গেটের অবস্থা দেখতে পাচ্ছেন, ট্রাফিক পুলিশ এখানে কাজ করছেন।